আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। এখানে দেখেন, গতকালকে রাত্রে আসছি, বলি আমরা কথার কথা ভালো আছে, আসলে অত একটা মনটা ভালো নাই, ছেলের বউ শরীরটা খারাপ। কালকে রাত্রেই আসতে না আসতে এক বাসায় দাওয়াত খাইলাম, এক খালার বাসায়। আবার এক খালায় কতগুলো আপেল দিয়ে দিচ্ছে, আপেলগুলো দিয়ে ভাবছি একটু আচার বানাবো। আরেক ভাই দিয়া গেছে কতগুলো ডুমুর ফুল, ডুমুর ফল। এটা অনেক সময় আমরা যে সূরা তিন পড়ছি না, সূরা তিন ফলের মতো, জানি না আপনারা জানাইয়েন এটা কি কি ফল নামে ডাকেন। দিয়া গেছে কতগুলো নাগামরিচ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মানুষের এত ভালোবাসা। এখানে নিয়ে আর কি আমার ছেলের বউ আমার হাতে তিলের পিঠা খাইতে চাইছে, হয় নাই। বলছে, মা আপনার কি কি লাগবো আপনি নেন। কিছুই লাগবো না, কারণ ওইখান থেকে আনা গাড়ি ছিল না তো, সেই জন্য বাসে করে আসবো, আবার একা আসবো। এখানে এই চা পাতাটা এত ভালো, আপনাদেরকেও দেখায় দিতেছি, সেই জন্য এই চা পাতাটা একটু কিনলাম। ওই আগের বাবা আমাদের দিয়ে দিছে। আবার একটা চাউলের গুঁড়া। আমি আপনাদের মাঝে সব কিছু শেয়ার করি, কারণ আমি ডেইলি ব্লগ করি, ডেইলি আমার লাইফে কি হয় না হয় সেটা। এগুলি তো দেখছেনই, আমার বউ কতগুলো মেকআপ আমার জন্য কিনছে। এখানে কতগুলো নাগামরিচ দেখাইতেছি। এটা একটা প্লেট স্টিলের, আটা টাটা গুল্লা বা রুটি। দেখাই আপনাদের মাঝে, দেখাইতে আমার ভালো লাগে, আপনারা আমার নিজের মানুষ। ও আচ্ছা, এখানে হইলো যে তিল নারিকেল ইয়া করছি না, ওইটা ছেলের বউকে, মা আমি তো আর খাবো না, আপনি নিয়ে যান, আপনি পিঠা টিঠা বানায়, আপনার বাসায় তো গেস্ট টেস্ট আসে, মেহমান আসে, আপনি খাইয়েন। সে নারিকেল আর তিলের পুরটা আর। আর একদিন বেআইনে আর আমি একটু গেছিলাম হোম গুডসে, ওইখানে বেআইনে আমার একটা প্লাস্টিকের ফ্লাওয়ার দিছে। আর আমি কি কিনছি বেআইনে তো দেখাইছি। ও, এটা কি? এটা একটা টোস্ট বিস্কিট। এটা এখান থেকে গতকালকে যে খালার বাসায় কিনছি, তো আমার বাসায় খাওয়ার জন্য বিকেলে চায়ের সাথে সেটা। আমারগুলো তো দেখাই নাই, বেআইনেরগুলো দেখাইছি। অনেকগুলো বাঁধা ছিল তো। এই যে একটা ডিশ কিনছি সাদা, আপনি মাছ ভাজি টাজি দিতে এটা দেখতে অনেক সুন্দর লাগে।
আমার জামাই আগে চলে আসে, আমি পরের দিন। আল্লাহর কি কুদরত, এগুলো তো আমার ছেলের বাসার গাছের মরিচ, এগুলো তো দেখছেনই আপনারা। আর একটা বোর্ড কিনছি আপনার, আর একটা কাবাবের একটা কিনছি আমি, এটা দেখেন। তো ছোট্ট আমার আছে বড়, তো এটার জন্য একটা ছোট্ট দেখে কিনলাম। আমি আবার হেভি জিনিস ব্যবহার করতে পারি না। একটা আপনার এই যে খেজুর দানি, খেজুর রাখার জন্য টেবিলে রাখলাম। আমার কাছে ভালো লাগছে জিনিসটা, কিউট লাগছে। বিয়াইর একটা কিনা দিছে আর আমি একটা কিনছি। কেমন হয়েছে? এগুলি মেয়ে মানুষ একা একা আসা, জামাই অবশ্য পিক আপ করছে এক খালু সহকারে, যাই আমারে পিক আপ করে নিয়ে আসছে। আরে, আর আমার সাথে একটা মেয়ে বাস স্টপে পরিচয় হয়েছে, ওইখানে থাকে। তো ও আসবে দেখে আমার ছেলে কইছে, "মা, আপনি তো ভয় পান, ও আছে, তাহলে ওর সাথে আমি টিকিট করে দেই।" তারপরে চলে আসছি আমি। যাই হোক, আমার জিনিসগুলো কেমন হয়েছে কমেন্টে জানাইবেন। তো ঠিক আছে, এখনকার জন্য। এখানে ছেলে লন্ড্রি করে দিয়ে গেছে, আমি এখন কাপড়গুলো মেলা দিচ্ছি, যে সুন্দর রৌদ্র ঝকঝকে তকতকে। যাই, এখন নামাজ পড়বো, অন্যান্য কাজগুলো করে নিব। বাসার থেকে 2 দিন সরে গেলে বাসারই অবস্থা অন্য খারাপ হয়ে যায়। গাছগুলোর মধ্যেও পানি টানি দেয় নাই, এগুলি সকালে উঠে পানি দিচ্ছি। যে এখন বেআইনের দেওয়া ওই ফুলের জারটা আমি এখন টবের মধ্যে লাগাইলাম। আর এটা অর্কিড, ওইটা ওই দিন আমার একটা ছোট বোন দিয়ে গেছে, এটা লাইফ গাছ, দেখতে ভালোই লাগে। লাইফটা তো বেশি ভালো লাগে, সেটা সবাই জানে। তো আমার পক্ষে তো সম্ভব না ডেলি কিনা বা প্রতি সপ্তাহ, আমার জামা তো রসিকও না। যাক, আলহামদুলিল্লাহ, যা আছে তা দিয়েই সাজাইতে পছন্দ করি, যার যেটা আছে। বেআইন, thank you এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। মুন্নি আপু, তুমিও এতটা সুন্দর একটা লাইফ অর্কিড গাছ গিফট করার জন্য। বললেন আপুরা কেমন লাগছে, ভালো লাগলে জানাইন, খারাপ লাগলেও জানাইন। এই দেখেন লিপি ভাবি কি সুন্দর মাছ দিয়া গেছে, এগুলি গুড়া মাছ, মিক্সড গুড়া মাছ। আর এটা হইলো দুইটা ফরগি, আর এটা কি মাছ আমি জানি না, কালা দেখে আমি কই কালি বোয়াশ নাকি এগুলি। আর thank you ভাবি, ভাবি দরজার ধারে ঝুলাইয়া দিয়া গেছে গিয়া, আমরাও রিভেঞ্জ নিমু।
যাই হোক, মাছগুলো এখন ক্লিন করি, কথা বলি না আপনাদের সাথে আর। এখানে মাছগুলোর আমি আঁশগুলো ফালাইয়া যদি নেই, তারপরে কুটতে সুবিধা হইব। কাঁটাগুলো আমি ছাড়াইয়া নিছি, নাহলে হাতের মধ্যে বিঁধবে, শখ লাগে রে। এটা কি মাছ জানেন তো আপনারা কমেন্ট, এটা কি মাছ? গতকালকে একজনে সিম দিছে যে, সেই সিম দিয়ে রান্না করব, তাজা মাছ। হাত ব্যথা হয়ে গেছে। মাছগুলোর আঁশ ছাড়িয়ে নিচ্ছি, এখন কাটতে আইছি। বিসমিল্লাহ। এগুলি দেশের ফরগি মাছ, এটা ভালো লাগে, মজা আছে ভাজি করলে। আপনারা যারা নতুন গৃহিণী তাদেরকে দেখাচ্ছি কিভাবে how to cut the fish. প্রথম ক্লিন করে নেবেন, সাইডের কাঁটাগুলো কাইটা নেবেন, তাইলে আপনার জন্য ইজি হবে। এই যে পিসগুলো, এই যে এটা কাটবো। বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ।
সালাম কাটে দিছ আমারে না আমার দর্শক করে দিছ? কাটে দিছ আপু?
বড় মাছ দেখতে।
আহ আহ। এটা কাদের ভাই ধরছে, thank you কাদের ভাই, ভাবি।
জাযাকাল্লাহ।
ভাইয়ের, হ্যাঁ।
Yeah, gut it out, clean it.
না, ক্লিন আম্মু করছি।
Gut clean.
ও। তখন এই মাছগুলো কাটতে আবার সময় চলে গেছে।
Burn anything essentially kills the bacteria, but you still gotta clean it. You still gotta gut it. It ain't easy.
মাছগুলো।
What kind of fish is this?
এই মাছের নাম জানি না তাব্বু, আন্টিরে জিজ্ঞেস কর।
This is Mystery Fish 101.
ওটা হইলো ওই যে ফরগি না কি কয় ওইটা।
I'm out of here. Bismillah.
নাস্তা খাও, তোমার লাগি একটু হালকা বিরিয়ানি রান্না করছি। এই যে আপুরা, অফ ক্যামেরাতে আমি সবগুলো মাছ কাইটা ধুয়ে নিছি। এই যে এখানে আমি গুড়া মাছ কাইটা নিছি, আর এখানে গুড়া মাছের সাথে কিছু মাছ ছিল, জানি না এগুলি কি নাম। যাই হোক আপুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ লাইক করেন, সাবস্ক্রাইব করেন। যে অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, যদি আপনারা আমার ভিডিওগুলো দেখেন তখনই আমাদের সার্থকতা আসবে। আর আমরা সবাই সবার পাশে থাকলে আমরা আগায় যাইতে পারবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, ইনশাল্লাহ নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। চলে আসেন আমার বাসায় তাজা মাছ খাওয়ার জন্য। তবে আজকে রান্না করব না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।